10 মিনিট লেকচারে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজ পবিত্র বাইবেল থেকে একটি সত্য ঘটনা নিয়ে আলোচনা করব এবং এটি পাওয়া যায় দানিয়েল 3 অধ্যায় 1 থেকে 28 পদের মধ্যে। এবং আমরা এখানে দেখতে পাবো আজকে যে নবূখদনেস্সরের একটি গল্প, একটি ঘটনা। 2014 সালে 27 এপ্রিল নারায়ণগঞ্জে একটি আলোচিত ঘটনা ঘটে। 7 জনকে নির্মমভাবে হত্যা করে নদীতে ফেলে দেওয়া হয়। প্রভাবশালী ব্যক্তিদের হাতে চন্দন সরকার, নজরুল ইসলাম সহ আরও 5 জন নিহত হয়েছিল। প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে নূর হোসেন যেমন ছিল, তেমনি তৎকালীন প্রধানমন্ত্রীর মেয়ের জামাইও লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ এর সাথে যুক্ত ছিল। এবং আমরা দেখতে পাই 22/8/2017 সালে হাইকোর্ট সে আলোচিত 15 জনকে ফাঁসি আদেশ দেন। এবং এই হত্যাকাণ্ডের মধ্যে আমরা জানি যে নূর ইসলামের স্ত্রী সেলিনা ইসলাম, যিনি কিনা প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে একাই সে রুখে দাঁড়িয়েছিলেন। তার কয়েকদিন পর আমরা দেখতে পাই যে যশোরের তুফান সরকারের নামে এক ব্যক্তি, তার প্রভাব আমাদের মধ্যে ধরা পড়ে। এমনি করে আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম প্রভাবশালী ব্যক্তিদের বিষয়ে আমরা শুনতে পাই। আমাদের টেলিভিশনে, আমাদের পত্রিকাতে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা প্রভাবশালী ব্যক্তিদের বিভিন্ন প্রভাব আমরা শুনতে পাই। আজ আমরা এমন একটি প্রভাবশালী রাজার বিষয় নিয়ে আলোচনা করব। রাজা নবূখদনেস্সর একটি স্বর্ণময় প্রতিমা নির্মাণ করলেন, যাহা 60 ফুট উঁচু ছিল এবং 6 হস্ত প্রস্থ ছিল, এবং এটি বাবিলের দুরা নামক একটি জায়গাতে স্থাপন করা হয়েছিল। রাজা সেই মূর্তি প্রতিষ্ঠা করার সময় খিপ্তিপাল, অধ্যক্ষ, ফরিসি এবং আরও যারা যারা ছিল, দেশের যত গণ্যমান্য ব্যক্তি ছিল, প্রত্যেককে দাওয়াত দিলেন। এবং উদ্দেশ্য ছিল একটি, যেন একটি নিরূপিত সময়ে সকলে একসাথে সেই মূর্তির প্রণাম করে। এবং নিরূপিত সময়ে ঘোষক যখন ঘোষণা দিল, সকল জাতি নির্বিশেষে তারকে প্রণাম করল। কিন্তু আমরা দেখতে পাই যে শুধু শদ্রক, মৈশক, অবৈদনগো এই তিনজন তারা প্রণাম করেনি। এবং ঘোষক যখন প্রণাম বিষয় জানালো, তখন কিছু কলদীয়রা এসে রাজাকে জানালেন যে রাজামশাই, এই তিনজন তারা আপনার প্রতিমাকে প্রণাম করেনি। রাজা সাথে সাথে ক্ষিপ্ত হলেন ক্ষিপ্ত হয়ে বললেন যে 7 গুণ আগুন তোমরা পরিমাণ বাড়িয়ে দাও এবং সেখানে তাকে ফেলে দাও। সৈন্যরা তাহা করলেন, তাদেরকে ধরে নিয়ে আসলো এবং সেখানে ফেলে দিল। কিছুক্ষণ পর রাজা দেখলেন ওইখানে চারজন লোক চলাফেরা করছে। রাজা তখন চিৎকার করে বললেন, আমি তো তিনজনকে ফেলেছি, তাহলে আরেকজন কোথা থেকে আসলো? এভাবে আমরা দেখতে পাই এই গল্পর শেষ সে রাজা তিনি নিজে বুঝতে পারলেন এবং জীবন্ত ঈশ্বরের উপস্থিতি তিনি অনুভব করতে পারলেন। বিশেষ করে আমরা যদি 3 অধ্যায় 18 পদ আমরা দেখি, সেখানে দেখব শদ্রক, মৈশক, অবেদনগো তিনি একটি সাহসী কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন, আর যদি না হয় তবু হে রাজন আপনি জানিবেন আমরা আপনার দেবগণের সেবা করিব না। আপনি কি মনে করেন তাদের এই মন্তব্য এমন কিছু অর্থ প্রকাশ করে না যে ঈশ্বর বাধ্য হয়েছিলেন তাদেরকে উদ্ধার করার জন্য, বা ঈশ্বর নিরুপায় হয়ে গিয়েছিলেন তাদের আকুতিতে এবং ঈশ্বর সে স্বর্গ থেকে বা কোনো না কোনো মাধ্যমে তাদেরকে উদ্ধার করেছিল? কতখানি বিশ্বাস প্রযুক্ত কথা যে তারা একজন শক্তিধর রাজাকে বলেন যে যদি হয় আমরা যাহা সেবা করি আমাদেরকে সেই ঈশ্বর রক্ষা করিবেন। বিশাল জনগণের সামনে দাঁড়িয়ে তাদের এই সাহসী ঘোষণা, তাদের এই সাহসী মনোভাব, তাদের এই কথাবার্তা ঈশ্বরের বিশ্বাস প্রকাশ করেছিল, ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেছিল। আজ যদি স্বয়ং প্রধানমন্ত্রী আপনার সামনে এসে এরকম কিছু দাবি করে, তাহলে আপনি কি করবেন? আপনি কি বেছে নেবেন, মৃত্যু নাকি জীবন? এই তিনজন যিহুদি কোনো মতেই প্রতিমা সম্মুখে নত হতে রাজি ছিলেন না। তারা ঈশ্বরের উপরে বিশ্বাসে স্থির থাকলেন, মৃত্যু পর্যন্ত তারা পিছপা হলেন না। ঈশ্বর চান আমরা যেন একইভাবে তাকে ভালোবাসি। শদ্রক, মৈশক, অবেদনগো ঈশ্বরের প্রতি যে ভালোবাসা, যে বিশ্বাস দেখিয়েছিলেন, ঈশ্বর চান যেন আমরা আমাদের জীবনে ঈশ্বরকে সেভাবেই আমরা অন্যের কাছে তুলে ধরি। আমরা সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হই। সবাই ক্ষমতা দেখাতে চায়, কেউ টাকার ক্ষমতা, কেউ সন্ত্রাসীর ক্ষমতা, কেউ বিভিন্ন রকমের ক্ষমতা। আমাদের জীবনের সাথে আজ ক্ষমতা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। আমরা যদি ক্ষমতা না দেখাতে পারি তাহলে আমাদেরকে কেমন জানি অসহায় অসহায় মনে হয়। আমাদের চারিপাশে সচরাচর আমরা নবূখদনিৎসরকে দেখতে পাই, কিন্তু শদ্রক, মৈশক, অবেদনগোকে আমরা দেখতে পাই না। আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। দিন দিন অনেক মণ্ডলী আজ জীবনহীন হয়ে পড়ছে, কোনো কিছুতে তারা শান্তি খুঁজে পাচ্ছে না, কারণ শান্তির মানুষের কাছে আমরা যাচ্ছি না, শান্তির ঈশ্বরের কাছে আমরা যাচ্ছি না, আমরা পরস্পর দূরে সরে যাচ্ছি। রাজার নির্দেশে তাদেরকে ডেকে আনা হলো। রাজা জিজ্ঞাসা করলো, এই কি তোমাদের সংকল্প যে তোমরা আমার স্থাপিত প্রতিমাকে প্রণাম করবে না? রাজা তাদের একটি শেষ সুযোগ দিতে চেয়েছিলেন। রাজা চেয়েছিল যেন তারা মন পরিবর্তন করে, কারণ এই শদ্রক, মৈশক, অবেদনগোকে চাকরি দেওয়া হয়েছিল তার প্রিয় দানিয়েলের অনুরোধে। এবং আমরা জানি যে শদ্রক, মৈশক, অবেদনগো সে বাবিল রাজ্যের প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করেছিল। তাই রাজা চেয়েছিলেন তাদেরকে আরেকটি বার সুযোগ দেওয়া হোক, তারা যেন তাদের ভুল বুঝতে পারে। তাই রাজা বলেছিল, তো এটাই কি তোমাদের শেষ মনোভাব? এটাই কি তোমাদের শেষ কথা? তোমরা কি এই বিষয়ে ডিটারমাইন্ড যে তোমরা করতে চাচ্ছ না, তোমরা প্রণাম করবে না? তখন তারা সেই কথাই বলল। তারা রাজাকে বললেন, আপনি কোনো ক্ষমতাই রাখেন না, কেননা সকল ক্ষমতা ঈশ্বর হইতে আসে। তাই তারা বলেছিলেন যে হে রাজন, তিনি আপনার হস্ত হইতে অবশ্যই আমাদেরকে উদ্ধার করিবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা খুব কঠিন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা কেউ কাউকে মান্য করতে চাচ্ছি না, আমরা সমাজ ব্যবস্থাকে মান্য করতে চাচ্ছি না, আমরা আমাদের জীবনের যে বাইবেল যে ব্যবস্থা, সেই ব্যবস্থাও আমরা মান্য করতে চাচ্ছি না। দিন দিন আমরা ঈশ্বরহীন হয়ে যাচ্ছি। আমরা দেখতে পেলাম যে রাজা খেয়াল খুশি মতন একটি প্রতিমা নির্মাণ করল। এটি তার অন্যায় ছিল, এটি তার অপরাধ ছিল, এটি তার ভুল ছিল। এই ভুল সংশোধন করার মতন অনেক জ্ঞানী লোক ছিল, অনেক পণ্ডিত ছিল, কিন্তু কেউ রাজাকে সেই ভুল ধরিয়ে দেয়নি। আমরা আমাদের জীবনের ক্ষেত্রে দেখি, আমরা আমাদের চাকরি জীবনের ক্ষেত্রে দেখি, আমরা মান্ডলিক জীবনের ক্ষেত্রে দেখি, আমরা সামাজিক জীবনের ক্ষেত্রে দেখি, অনেক সময় এই পরিস্থিতির মধ্যে আসে, কিন্তু আমরা সেই ভুল আমরা ধরিয়ে দেইনি। আমরা সেই ধরিয়ে দেওয়ার জন্য আমরা চিন্তা করি না। আমরা মনে করি যে আমরা আমাদের মতনই থাকতে চাই। রাজ্যের বিচারকর্তা থেকে শুরু করে ক্ষিপ্তিপাল, শাসক সবাই উপস্থিত ছিল। সবাই জানতেন যে এটি ভুল হচ্ছে, কিন্তু কেউ সামনে এগিয়ে আসেনি।
আমাদের সমাজেও বা ব্যক্তিগত জীবনেও আমরা এরকম সমস্যায় পড়ি। আমরা দেখি যে আমাদের প্রতিনিধিরা তাদের খেয়াল খুশি মতন প্রতিমা বানাচ্ছে, তাদের খেয়াল খুশি মতন নিয়ম তৈরি করছে, তারা খেয়াল খুশি মতন ব্যবস্থা তৈরি করছে, এবং আমরা সেই ব্যবস্থাকে প্রণাম করছি, আমরা সেই ব্যবস্থার দিকেই আমরা যাচ্ছি এবং আমরা সে প্রতিমার কাছে, সে ব্যবস্থার কাছে, সে নিয়মের কাছে আমরা মাথা নত করছি। আমরা ভুলে যাই যে ঈশ্বর আমাদের জীবনের সমস্ত ব্যবস্থার ঊর্ধ্বে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি পুনরায় বলতে চাই, আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। এসব আমাদের কি করণীয় রয়েছে, আমরা কি করতে পারি এই জন্য, আমাদের জীবনে কি বলে এই সমস্ত বিষয় নিয়ে আমরা যদি বাইবেলের বিভিন্ন জায়গা লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে এই বিষয়ে অনেক উত্তর রয়েছে। প্রভু যীশু খ্রিস্টের শেষ ইচ্ছা ছিল যেন আমরা এক হই, আমরা এক চিত্তে চলি। এবং ইফিসীয় 4 অধ্যায় 1 থেকে 16 পদ লক্ষ্য করলে আমরা সেই বিষয় দেখব। হয়তো আমাদের সমাজে বিভিন্ন রকম লোক রয়েছে, আমাদের জীবনে যাদের সাথে আমরা চলি বিভিন্ন লোক রয়েছে এবং বিভিন্ন অমিল রয়েছে। তাদের সাথে আমাদের চিন্তার অমিল থাকতে পারে, তাদের সাথে আমাদের চেহারার অমিল রয়েছে, সমস্ত কিছু অমিল রয়েছে। কিন্তু একটি ক্ষেত্রে আমাদের এক হওয়া উচিত, একটি বিষয় আমাদের এক মনোভাব করা উচিত, যেন আমরা ঈশ্বরের সেবা করতে পারি। আমরা দেখতে পেয়েছিলাম যে শদ্রক, মৈশক, অবেদনগো তাদের জীবনের শেষ সুযোগ তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা তোমাদের মন পরিবর্তন করে আসো আমার কাছে। কিন্তু আমরা দেখতে পাই তারা এক বিশ্বাসে স্থির ছিল এবং আমাদেরকে সেই বিশ্বাসে থাকতে হবে। আমাদের বিভিন্ন রকম রাজনৈতিক দল রয়েছে এবং বিভিন্ন দলের বিভিন্ন মতবাদ রয়েছে, কিন্তু প্রত্যেকের এক জায়গায় তারা স্থির যে দেশকে বাঁচাতে হবে। আমরা দেখতে পাই প্রভুর 12 জন শিষ্য তারা বিভিন্ন রকমের ছিল, তাদের মধ্যে বিভিন্ন রকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু তারা সকলে এক ছিল, এক প্রেমের মধ্যে আবদ্ধ ছিল। আমরা যেন আমাদের জীবনকে সেভাবে দেখতে পাই, আমাদের জীবনে যেন ঈশ্বরকে আমরা ঠাঁই দিই। আমাদের জীবনে হতে পারে এমন অনেক সমস্যা, হতে পারে আমরা ক্ষমতাহীন, হতে পারে আমরা ক্ষমতাধর, কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বর আমাদের জীবনে রাজত্ব করতে চান। তিনি আমাদের জীবনে সমস্ত কিছু দিতে চান। তিনি আমাদের জীবনে তার আশীর্বাদ আমাদের জীবনে দিতে চান, যেন আমরা ঠিক থাকি। আমরা জানি যে নবূখদনিৎসরের শেষ অবস্থা কি হয়েছিল, তাকে পলায়ন করতে হয়েছিল, সে দূরে গিয়েছিল, তার জীবনের কঠিন অবস্থা নেমে এসেছিল।
কারণ তিনি তার মন পরিবর্তন করেনি, তার মনকে তিনি ঈশ্বরের কাছে রাখেনি। তাই আমাদের প্রত্যেককে এই বিষয়ে স্থির রাখতে হবে। এই বছরের শুরু 2024 সাল যেন আমাদের জীবনে একটি প্রতিজ্ঞা হয়, 2024 সাল যেন আমাদের জীবনে একটি স্থির করতে পারি যে আমরা প্রভুতে থাকব, আমাদের জীবনে প্রভু আশীর্বাদ করবেন, আমাদের জীবনে একমাত্র রাজা প্রভু হবেন। যতই বিপদ থাকুক না কেন, যতই কঠিন অবস্থায় থাকি না কেন, যত খারাপ অবস্থায় থাকি না কেন, আমরা যেন কোনোভাবে ঈশ্বরকে আমাদের জীবন থেকে ফেলে না দিই। ঈশ্বর তার নিঃশ্বাস আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। আমেন।